বইটার যিনি লেখক তার সম্পর্কে, কারণ এত আর্লি এরকম উনি একটা জনরা কাইন্ড অফ ওনার নিজের হাতে তৈরি করেছেন, James James Allen.
Yes, exactly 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 James Allen খুব দুর্ভাগা একটা মানুষ বলা যেতে পারে। ওনা উনি ওনার বাড়ি ইংল্যান্ডে এবং উনি খুব একটা দরিদ্র পরিবারে বড় হয়ে উঠছিলেন। দরিদ্র বলতে ওনার বাবা দিনমজুর ছিলেন, কাপড়ের কলে কাজ করতেন এবং ভাগ্যের অন্বেষণে ওই সময়টা অনেক মানুষ ইউএস এর দিকে চলে যেতেন আর কি।
হুম হুম
ওনার বাবাও সেরকম গিয়েছিলেন পনেরো বছর বয়স যখন জেমস অ্যালেনের, তারা দুই ভাই, এবং আনফর্চুনেটলি ওর বাবা ওখানে দুষ্কৃতকারীদের হাতে মারা যান। সো যেহেতু প্রায় একশো বিশ ত্রিশ বছর আগের কথা আমরা বলছি, ওই সময় ইউএসএ আসলে তখনকার ইউএসএ ছিল আর কি। তো তখন থেকে উনি পরিবারের প্রধান হয়ে যান, ওনাকে তখন থেকে পড়ালেখা ছেড়ে শ্রমিকের কাজ শুরু করতে হয়। তো এখানে বইতে উইকিপিডিয়া একটা সুন্দর লাইন লেখা আছে যে জেমস অ্যালেন স্কুল ছেড়েছিলেন কিন্তু পড়াশোনা ছাড়েননি।
হুম হুম
কিন্তু উনি করতেন কি যে উনি ওই স্কুলের বই টই বা যেগুলো ওনার ভালো লাগতো উনি এগুলো নিয়ে যেতেন। তো মিলে ওনারা ষোলো ঘন্টা সতেরো ঘন্টা কাজ করতেন। কিন্তু তারপরে তখন কিন্তু শ্রমিক ট্রমিক আট ঘন্টা ষোলো ঘন্টা এগুলো ছিলই না, মানুষকে কাজ করাতো।
হ্যাঁ হ্যাঁ
তো উনি রাত্রেবেলা কাজ করতেন এরকম। বাট ওনার যে এই যে লেখার এবং পড়ার যে হ্যাবিটটা ছিল, সেখান থেকে উনি পরবর্তীতে I think আঠারোশো তিরানব্বইয়ের দিকে উনি সাউথ ওয়েলসে চলে আসেন এবং এসে উনি ঠিক করেন যে উনি আসলে ওনার ওই জীবনটাকে পাল্টাবেন পাল্টাবেন এবং উনি তখন পত্রিকা অফিসে কাজ পান। এই ওনার আস্তে আস্তে সাংবাদিকতার সূত্রপাত। এবং উনিশশো এক সালে উনি একটা বই লেখেন, উনিশশো তিনে আরেকটা বই, এটা হচ্ছে ওনার দ্বিতীয় বই। এবং এই উনিশশো এক থেকে উনিশশো বারো সাল পর্যন্ত উনি এই এগারো বছরে প্রায় বিশ বাইশটা বই লিখেছেন। কিন্তু এই বইগুলোর বেশিরভাগই হচ্ছে সাহিত্য, কবিতা। ওনাকে কিন্তু ফিলোসফার বলা হয়, ওনাকে লিরিসিস্ট বলা হয়, ওনাকে সাহিত্যিক বলা হয়। ওনাকে কিন্তু আমরা যে পরিচয় ওনাকে পরিচিত করছি সেই পরিচয়টা ওনার সামহাও বড় পরিচয় না, ওনার বড় পরিচয় আসলে সাহিত্যের দিকেই বেশি।
হুম
আর আনফর্চুনেটলি উনি উনিশশো বারো সালে মারা যান, মাত্র সাতচল্লিশ বছর বয়সে মারা যান। এবং ওনার ওয়াইফ লিলি অ্যালেন উনি পরবর্তীতে বলেছেন যে জেমস যেগুলো লিখেছে ওনার বইতে, সেটা সাহিত্য হতে পারে বা এই অ্যাজ এ ম্যান থেকে, কোনোটাই উনি অতিরঞ্জন করেননি। উনি ওনার জীবনে যেগুলো ইমপ্লিমেন্ট করেছেন এবং রেজাল্ট পেয়েছেন সেগুলোই উনি লিখেছেন। তো আমরা যদি একটু আবার পিছনে ফিরে সংক্ষেপে তার সাতচল্লিশ বছর জীবনটার কথা বলি, যে একটা দরিদ্র পরিবারের নিজে শ্রমিক থেকে শুরু করে এত বড় একজন বিদ্বান মানুষ হলেন, তার জীবনে তো নিশ্চয়ই একটা বড় কিছু পরিবর্তন আছে। উনি এই পরিবর্তনের জিসটাই অ্যাজ এ ম্যান থিঙ্কেথের মধ্যে দিয়ে দিয়েছেন।
হুম হুম বাট এই বইটা তাহলে তো উনি কি মারা যাওয়ার পরে পাবলিশড হয়েছে নাকি?
না, পাবলিশ আগে হয়েছে, পাবলিশ আগে হয়েছে, বাট ব্যাপকভাবে পরিচিত হয়েছে অনেক পরে।
আচ্ছা, ওকে ওকে ঠিক আছে, আমরা তাহলে আচ্ছা,
তখনকার দিনের বইগুলো ওরকমই ছিল বেশিরভাগ, তখন সোশ্যাল মিডিয়া ছিল হ্যাঁ, আর মানুষ পড়তো খুব কম সে সময়।
হ্যাঁ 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 তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না যে ভাইরাল হয়ে গেল রাতারাতি, না? আচ্ছা।